শীঘ্রই আসছে সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার ফার্স্ট লুক পোস্টার। ভিউয়ার্স, এর আগে তুফান সিনেমার যে পোস্টারটা দেখানো হয়েছিল সেই পোস্টারটি এআই টুলস দ্বারা তৈরি করা হয়েছিল। ভিউয়ার্স, এছাড়া রয়েছে তুফান সিনেমার বিগেস্ট বিগেস্ট ধামাকা। বিস্তারিত বিষয়ে জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি খুব শীঘ্রই আসছে শাকিব খানের তুফান সিনেমার বিগেস্ট ধামাকা। তুফান সিনেমার শুটিং এ নামা আগ পর্যন্ত ক্যামেরার সামনে আসবেন না শাকিব খান, কারণ ইতিমধ্যে তুফান সিনেমায় অভিনয়ের জন্য শাকিব খান ফুল ফিটনেস এবং নিজেকে প্রস্তুত করার জন্য আন্ডারগ্রাউন্ডে চলে গেছেন। আন্ডারগ্রাউন্ড বলতে এখন আর তাকে খুব একটা ক্যামেরার সামনে দেখা যাবে না। এই প্রস্তুতি শেষে তার অরিজিনাল একটি লুক আসবে। এই লুকটি নিয়ে যখন ফিরবে তখনই হবে তুফান সিনেমার ফার্স্ট লুক পোস্টার। খুব শীঘ্রই আসতেছেন সেই ফার্স্ট লুক পোস্টারটি। তবে সুপারস্টার শাকিব খানের এইবারের তুফান সিনেমার ফার্স্ট লুক পোস্টারটি দেখে চমকে যাবে সকল সাকিবিয়ান তথা সাকিব ভক্ত ও সিনেপ্রেমী মানুষরা। আগামী 11 থেকে 12 তারিখের মধ্যে নায়িকাদের নিয়ে বিশাল সুখবর দিবেন পরিচালক রায়হান রাফি এবং তুফান সিনেমায় ভিলেনও থাকবে একাধিক ভিলেন, কারণ এই সিনেমাতে সুপারস্টার শাকিব খানের চরিত্র থাকবে গ্যাংস্টারের চরিত্রে।